বাড়ির লোকের অনুপস্থিত থাকার সুযোগ নিয়ে বিশালগড় অফিসটিলা বনবিহার এলাকায় রঞ্জিত কুমার আচার্যের বাড়িতে চোরের দল চালের টিন কেটে ঘরে প্রবেশ করে গ্যাস সিলিন্ডার সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। শুক্রবার সকালে বাড়িতে এসে দেখতে পান এই ঘটনা। তা দেখে হতবাক হয়ে পড়েন রঞ্জিত কুমার আচার্য। তিনি সঙ্গে সঙ্গে খবর দেন বিশালগড় থানার পুলিশের কাছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ছুটে আসে এবং একটি মামলা হাতে নিয়ে শুরু করে তদন্ত। তবে বলাই বাহুল্য, বিশালগড় থানার পুলিশের হাতে বিশালগড়ে ঘটে যাওয়া চোরকে ধরতে ব্যর্থ পুলিশ প্রশাসন।
আজকে আমরা 2-3 দিন যাবত লাস্ট বাড়িতে ছিলাম না, তো আমার মার একটা মেজর অপারেশন হয়েছে, তো সেই সুবাদে আমরা বাড়িতে ছিলাম না, ডাক্তারের নিয়ে হসপিটাল বাড়ি দৌড়াদৌড়ি। তো আজকে সকালবেলা প্রথম আমার বাবা বাড়িতে আইসেন, আইসে দেখেন যে রান্নাঘরের পেছনে দরজাটা খোলা। তো বাবা সন্দেহ হয়েছে কি জানি হইলো, তো ঘরে ঢুকছে, ঢুকে দেখে যে মাঝ ঘর দিয়া বৃষ্টির জল পড়ছে। তো তারপর বাইরে দেখে যে উপরে চালের টিন কাটা, সামনের দিকে চালের টিনটা কাটা। তারপরে ঘরে ঢুকছে, তারপর সিলিং ভাঙছে, সিলিং ভেঙে ঘরের সিলিন্ডার, তারপর কিছু ডেক ডেস্কি বাসনপত্র আসলো, ওইগুলি চুরি করছে। তো রান্নাঘরের পেছনের দরজাটা পরে খোলা আসলো, আমরা এসে দেখছি।
কি নাম এই জায়গাটা?
এই অফিস টিলা বনবিহার।
বাড়ির মালিকের নাম?
রঞ্জিত কুমার আচার্য।
পুলিশ আইসেনি?
হ্যাঁ, পুলিশ আইছেন, ওনারা দেখা গেছেন, নোট করে নিয়ে গেছেন।